প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ধানের জমিতে উপকারী, অপকারী এবং নিরপেক্ষ পোকামাকড়ের উপস্থিতি যাচাই করতে আলোক ফাঁদ স্থাপন করা হয়েছে এবং এই আলোক ফাঁদ স্থাপন করতে হয় সন্ধ্যার পর থেকেই, অর্থাৎ সূর্যাস্তের পর থেকেই আধা ঘন্টার মধ্যে, এবং এইটি কমপক্ষে মাঠে থেকে একশো মিটার দূরে স্থাপন করতে হয়। এবং এই ফাঁদ স্থাপন করার উপকরণ হলো প্রধান একটি গামলা এবং ডিটারজেন্ট মিশ্রিত পানি এবং একটি বাল্ব, যেটি হতে পারে সৌরবিদ্যুৎ চালিত অথবা ইলেকট্রিক অথবা হারিকেন অথবা হ্যাজার্ড লাইট। তো আমরা এগুলি স্থাপন করার ফলে অপেক্ষা করব যাতে করে পোকামাকড় এখানে আসে, অর্থাৎ যে সকল পোকা আলোর প্রতি আকর্ষিত সেই পোকাগুলি এখানে আসবে। আসার ফলে পোকা যখন পানিতে পড়বে তখন পোকা এখান থেকে আর উঠে যেতে পারবে না। তারপর আমরা ফোরসেপ বা চিমটার সাহায্যে এই পোকাগুলি সংগ্রহ করে পলিব্যাগে সংরক্ষণ করে রাখবো। রাখার পরে এখানে তিনটি ভাগে এই পোকাগুলি আমরা পৃথক করি। একটা হচ্ছে উপকারী, একটা হলো অপকারী বা ক্ষতিকর, এবং আরেকটা হচ্ছে নিরপেক্ষ বা অজানা। এগুলি আমরা দেখার পরে কৃষকদেরকে আমরা সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এবং কি আগাম সতর্কতা প্রদান করে থাকি, এবং যদি ক্ষতিকর পোকা বেশি থাকে তখন সেই পোকা কীভাবে ক্ষতি করে থাকে তার ধরন অনুযায়ী আমরা তাদেরকে কীটনাশক প্রয়োগ করার পরামর্শ প্রদান করে থাকি। এছাড়া আজকে এই আলোকপাতে উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ জনাবা নীলোফার ইয়াসমিন জলি স্যার উপস্থিত ছিলেন, এবং এছাড়াও রয়েছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আগত পনেরো জন শিক্ষার্থী যারা ইন্টারনেটে এসেছেন এবং মাঠের বাস্তব অভিজ্ঞতা অর্জন করার জন্য আমরা সবসময় তাদেরকে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করে এবং সহযোগিতা প্রদান করে যাচ্ছি। এছাড়াও প্রিয় কৃষক ভাইয়েরা, আপনার ফসলের জমিতে যদি পোকামাকড়ের উপস্থিতি যাচাই করতে চান, সন্ধ্যার পরে অবশ্যই আলোক ফাঁদ স্থাপন করবেন এবং এই আলোক ফাঁদ স্থাপন করার মাধ্যমে পোকা শুধু উপস্থিতি যাচাই নয়, পোকা নিয়ন্ত্রণও করা যায় এবং দমনও করা যায়। আপনি যদি পোকা দমন করতে চান, অবশ্যই সন্ধ্যার পর থেকে তিন ঘন্টা ব্যাপী যদি আপনি আলোক ফাঁদ স্থাপন করে রাখেন, তাহলে আপনার জমিতে যদি বিপিএস অর্থাৎ বাদামি গাছ ফড়িং বা ব্রাউন ফ্যান হবার অথবা কারেন্ট পোকা যদি থাকে, তাহলে সেই পোকাগুলি আপনার দেখবেন যে আলুতে পরে অনেক পোকাই মানে মারা যাবে। এছাড়াও মাজরা পোকার মত, পাতানো মোড়ানো পোকার মত, চুঙ্গি পোকার মত, এছাড়াও অন্যান্য যে সকল পোকা রয়েছে সেসকল পোকাও কিন্তু এখানে আসবে।